তবে আজকে দেখা যাক তোমাদের কত কি ফলের জ্ঞান আছে, তোমরা কটা কি পারলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আচ্ছা, তবে এই ফলটা কি হবে জানো কি? সময় শুরু। হুম, একদম, এই ফলটার নাম বেল। তবে দুই নম্বর প্রশ্ন, এই ফলটা কি বলো দেখি। সময় শুরু। তবে কার কার জিভে জল এলো এই ফলটাকে দেখে? আম। তবে তিন নম্বর প্রশ্ন, এই ফলটা কি বলো? একদম, এই ফলটা লিচু, সবাই জানো। তবে এবার চার নম্বর প্রশ্ন, এই ফলটা কি বলো? কাঁঠাল। আশা করা যায় পেরেছো। তবে পাঁচ নম্বর প্রশ্ন, এটা কি বলো? আনারস। So guess this fruit, এটা কি বলো? একদম, কমলা লেবু। তবে সাত নম্বর প্রশ্ন, এটা কি বলো? কলা। তবে আট নম্বর প্রশ্ন, এটা কি চিনতে পারছো কি ফল? দেখা যাক। তরমুজ। তবে নয় নম্বর প্রশ্নে যাওয়া যাক, এটা কি বলো? জিভে জল আসলো? স্ট্রবেরি। তবে আজকে দশ নম্বর প্রশ্ন, এটা কি বলো? তোমরা কে কে কী পেরেছো ওই কমেন্টে জানাও তো। দেখা যাক তোমরা সবকটার আজকের পার্ট ওয়ানের পেলে নাকি। এটা হচ্ছে আপেল। তবে এর নেক্সট পার্টটা কালকে নিয়ে আসছি বন্ধুরা।